হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি মানে চাকলাতে। তো চাকলায় যে লোকনাথ বাবার মন্দির আছে, তো সেই মন্দিরেই কিন্তু আজকে আমি এসেছি। এবং এই যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসে করে আমি এসেছি এখানে। তা খুব মানে খুব সুন্দর একটা মন্দির, আর এতটাই বড় মন্দির মানে মানে বলার মতন না, সেটা আমি এই মন্দিরে এসে দেখলাম। তো আমি এসেছিলাম বহুত বছর আগে, কিন্তু অনেক দিন বাদে আবার আসলাম এই মন্দিরে। তো এসে দেখলাম যে এখানে মানে খুবই সুন্দর, এবং এখানে অনেক ডালার দোকান রয়েছে। এবং ডালার দাম এখানে তোমার পুরো একুশ টাকা থেকে শুরু, একুশ টাকা, একত্রিশ টাকা এবং মানে একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা, এরকম অনেক টাইপের ডালা আছে এখানে। আর এখানে ভোগের শিল্প পাওয়া যাচ্ছে। তো ভোগ এখানে পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ টাকা করে এবং পঁচাত্তর টাকা করে, এবং এখানে দু রকমের ভোগ আছে। তো ভোগের স্লিপও আমাদের কাটা হয়ে গেছে। তো আমি তোমাকে দেখাবো যে এখানে কীরকম টাইপের ভোগটা হয়, সেটাও তোমাকে আমি দেখাবো। তো মানে যেহেতু আমি এখন পুজো দিতে যাচ্ছি, ডালা নিয়ে নিয়েছি, তো এখন আমি মন্দিরের দিকে যাব এবং গিয়ে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সব দেখাবো। তো আমার সাথে আমার বন্ধুরাও এসছে। তো এই যে আমার সাথে একজন বন্ধু এসছে, হ্যাঁ, এর নাম অনন্ত। তো এও যাবে আমার সাথে মন্দিরে। তা আমরা এখন মন্দিরে ঢুকবো এবং ঢুকে তোমাদেরকে মন্দির টোটাল মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখাবো যে এই চাকলা মন্দিরটা কীরকম বা এই লোকনাথ বাবার মন্দিরটা কীরকম বা কত সুন্দর, সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও যে যাতে সবাই দেখতে পারে যে চাকলার যে মানে লোকনাথ বাবার মন্দিরটা সেটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, তোমার তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে আস্তে আস্তে মানে পুজো দিতে। তো সামনে আমাদের বাস পার্কিং করেছে, তো এখন যাচ্ছি। তার এই যে এখানে দেখতে পাচ্ছ পুজোর নিয়ে নিয়েছি আর কি। তা একসাথে আমরা সবাই যাচ্ছি, এবার যাব মন্দিরে। তো চলো তাহলে মন্দিরের ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি।
তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। তুমি তো রাম, তুমি কৃষ্ণ, কখনো আবার রাম কৃষ্ণ। তুমি তো রাম, তুমি কৃষ্ণ, কখনো আবার রাম কৃষ্ণ। তোমায় ছাড়া চলার পথ সবার অবরুদ্ধ, তোমায় ছাড়া চলার পথ সবার অবরুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ চাকলা মন্দিরে কিন্তু এখানে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে মন্দিরে এবং প্রচুর দর্শনার্থীরা এসেছে দূর দূর থেকে এই মন্দিরে পুজো দিতে। তো এই মন্দিরে ঢুকে কিন্তু আমি একটা জিনিস দেখলাম, যেটা বাবার অরিজিনাল মূর্তি যেখানে রয়েছে যেই ঘরটার মধ্যে, সেখানে গিয়ে কিন্তু ঢুকে পুজো দিতে গেলে মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে একশো টাকা দিয়ে একটা টিকিট করতে হচ্ছে এবং সেই টিকিট করেই কিন্তু তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে এবং বাবাকে পুজো দিতে পারবে। আর তোমরা যদি একশো টাকা দিয়ে টিকিট না করো তাহলে কিন্তু তোমাদেরকে বাইরে একটা পেতলের ছোট্ট লোকনাথ বাবার মূর্তি আছে, তো সেই মূর্তিকে কিন্তু তোমাদের পুজো দিতে হবে। তো এখানে এসে এই জিনিসটা আমি দেখলাম। আর মানে এখানে যেহেতু মানে আজকে রবিবার, তো সেহেতু কিন্তু অনেক লোকজন এসছে এখানে এবং ভিড় রয়েছে, তা তাই তোমাদেরকে আমি দেখালাম। তো
অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। কখনো মা মেরির কোলে তুমি পথের শিশু, রাজা তোমার করুণা চান, তুমি ঈশ্বর যিশু। কখনো মা মেরির কোলে তুমি পথের শিশু, তুমি নিমাই তুমি রহিম, তোমার শোভায় জগৎ মহিম। তুমি নিমাই তুমি রহিম, তোমার শোভায় জগৎ মহিম। বিষয় তো নয় বিষের চুমুক, চাই না সেই যুদ্ধ। বিষয় তো নয় বিষের চুমুক, চাই না সেই যুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ।
তো তোমরা তাহলে দেখতে পারলে যে চাকলার যে লোকনাথ বাবার মন্দিরটা, তো সেটা কীরকম বা কত সুন্দর। তো এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এই মন্দিরে এবং এসে ঘুরে দেখে যাও যে এই মন্দিরটা কীরকম। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরা দেরি না করে এই মন্দিরে চলে এসো এবং এসে মন্দিরটা দেখে যাও। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
কখনো মা মেরির কোলে তুমি পথে।